বেড়ায় এই বেড়ায় মাসুম বাচ্চাটাকে এখন পর্যন্ত বেড়া কাল্লে দেখা মেয়েকে পাত্তা দেয় না মহামান্য আদালত। আমি তো বললে ওর তো জুতা মেরে করা উচিত।
অর্ডার, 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 আপনি শান্ত হন।
A few moments later.
জজ সাহেব হাজির।
Order, order, order. আদালতের কার্যক্রম শুরু করা হোক। তিনশো চার নম্বর কেসের আ- আসামি হাজির।
যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা ছাড়া সত্যি বলিব না।
যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা ছাড়া সত্য বলিব না।
কেসের কার্যক্রম শুরু করো।
মহামান্য আদালত, আমার মক্কেল আক্কেল আলীর ছেলে ব্যাক্কেল আলী, ও বিয়ে করার জন্য পাগলা হয়েছে। তার বাবা তাকে বিয়ে দিবে না, তার নাকি এখনো বয়সে হয় নাই।
অবজেকশন এর অর্ডার।
Objection granted.
মহামান্য আদালত, আমার মক্কেল ব্যাক্কেল আলী, ওনার বিয়ের বয়স হয়েছে, যথেষ্ট বিয়ের বয়স হয়েছে, কিন্তু ওনার বাবা আক্কেল আলী ওনাকে বিয়ের জন্য বিয়ে দিবেই না। এর জন্য আমার মক্কেল এই থানাতে মামলা করেছেন, এর আমি বি- বিচার চাই।
অবজেকশন।
Objection granted. আপনি বসেন। আপনি প্রমাণ দ্বারা প্রমাণিত করেন।
আমার মক্কেল আক্কেল আলীর ছেলে ব্যাক্কেল আলী, তার এখনো বিয়ের বয়স হয় নাই, সে কেমনে বিয়ে করতে চায়? তার বয়স মাত্র চোদ্দ বছর। চোদ্দ বছর বিয়ে বয়সে তার বিয়ে করা বাল্য বিবাহ পড়ে যায়।
মহামান্য আদালত, আমার প্রতিপক্ষ উকিল যা বলল, ওনার বয়স চোদ্দ বছর, কিন্তু ওনার জন্ম নিবন্ধন অনুযায়ী ওনার বয়স আঠারো বছর।
হ্যাঁ, আপনাকে
মহামান্য আদালত, আমার মক্কেল আক্কেল আলীর ছেলে ব্যাক্কেল আলী, তার ছেলেকে তিনি বিয়ে দিবে না, এই জন্য তার ছেলে তার বিরুদ্ধে মামলা করে কি জন্য? এটা আমার প্রশ্ন।
মহামান্য আদালত, তার ছেলে ব্যাক্কেল আলী এখন পর্যন্ত চার চারটি বিবাহ করে, কিন্তু তার ছেলেকে এখন পর্যন্ত একটি বিবাহ দেওয়া হয়নি। কেন মহামান্য আদালত? তার ছেলে বাধ্য হয়ে মামলা করে, এটাকে আমি কারণ জানতে চাই মহামান্য আদালত।
Water water water.
হুজুর, ওটা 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 ওয়াটার ওয়াটার হবে না, ওটা হবে অর্ডার অর্ডার।
আদালতের শৃঙ্খলা বজায় রেখে কথা বলেন।
রিল্যাক্স রিল্যাক্স, কুল ডাউন, এত মাথা গরম করিয়েন না। মহামান্য আদালত, আমার মক্কেল তার ছেলেকে বিয়ে দিবেন কি না দিবেন তার ব্যক্তিগত ব্যাপার।
মহামান্য আদালত, বউ না থাকা যে কত জ্বালা এটা আমি জানি। আমার বয়স এখন বত্রিশ বছর, কিন্তু আমার বাবা এখন আমাকে বিবাহ দেয়নি। মহামান্য আদালত, আমার এই মক্কেলের মাসুম চেহারাটা একটু দেখুন, তার বিবাহের বয়স হয়েছে কিন্তু তার বাবা তাকে বিবাহ দিচ্ছে না। কেন মহামান্য আদালত? এই ডিজিটাল বাংলাদেশে আমরা সিঙ্গেল ছেলেরা কোথায় যাবো? এটা আপনাকে উত্তর দিয়ে যেতে হবে মহামান্য আদালত।
উত্তেজিত হন না, উত্তেজিত হন না। আপনারা সবাই বসেন, আমি দেখতেছি কি করা যায়। মেহেদি, আপনি যা বলছেন আমি সব বুঝতে পারছি। আমারও চুলদাড়ি পেকে গেছে, আমিও এখনো বিয়ে করতে পারি নাই।
মহামান্য আদালত, আজকে যদি আমার বাবা আমাকে সঠিক টাইমে বিবাহ দিত তাহলে কিন্তু আজকে আমার বউ থাকতো। আজকে যদি আপনার বাবা আপনাকে সঠিক টাইমে বিবাহ দিত তাহলে কিন্তু আজকে আপনার বউ থাকতো। এই বেড়ায় এই বেড়ায় মাসুম বাচ্চাকে এখন পর্যন্ত মহামান্য আদালত, এই বেড়ে বয়স চব্বিশ চব্বিশ বছর কেন মহামান্য আদালত? এই বেড়া বয়স চব্বিশ বছর, আজকে বাংলাদেশে কি শুরু হয়েছে মহামান্য আদালত? এই বেড়া কাল্লে দেখা একটা মেয়েকে পাত্তা দেন মহামান্য আদালত। আমরা কি সারা জীবন সিঙ্গেল থেকে যাবো মহামান্য আদালত? এটা আমি বিচার চাই মহামান্য
মহামান্য আদালত, আমার মক্কেলের গায়ে কেন হাত দেওয়া হবে? আমি এটা কখনো বিচার মানবো না। আপনি এটা সঠিক সমাধান দিবেন আজকে।
অর্ডার অর্ডার অর্ডার, আপনি শান্ত হন।
মেহেদি, তোমার কি কিছু বলার আছে?
মহামান্য আদালত, আমি তো শুধু ওর গায়ে হাত দিছি, এখন পর্যন্ত আমি তার জুতা পিটা করিনি, ওর তো জুতা পিটা করা উচিত।
আইন নিজের হাতে তুলে নেবেন না, আমি দেখতেছি কি করা যায়। দুইশো তিন ধারা মোতাবেক ওনাকে আইনত শাস্তি প্রদান করা হবে।
আর মেহেদি, তুমি যা বললা এই নিয়ে একটি নতুন আইন চালু করা হবে।
দাঁড়ান দাঁড়ান মহামান্য আদালত, আজকের পর থেকে বাংলাদেশে যে ছেলে জন্ম নিবে না কেন আট বছর হওয়ার সাথে সাথে তার জন্য বিবাহ দেওয়া হয় মহামান্য আদালত। এটা আপনার কাছে আমি আশা করি মহামান্য আদালত।
Order order order. তিনশো ষাট ধারা মোতাবেক ওনাকে এক ঘন্টা ষাট মিনিট সশ্রম সন্দেহে কারাগারে দণ্ডিত করা হলো। ওনার ছেলেকে চব্বিশ ঘন্টার মধ্যে বিয়ে দেওয়ার জন্য আইনত অনুমতি প্রদান করা হলো। আজকের সভা এখানেই শেষ করা হলো।